নমস্কার বন্ধুরা, Kalbandi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা আজ এমন এক ব্যক্তিকে নিয়ে আলোচনা করব, তিনি ছিলেন ভারতীয় রাজনীতির এক উজ্জ্বল নক্ষত্র, যিনি দেশকে এক সুতোয় বাঁধতে চেয়েছিলেন, কিন্তু তার জীবনাবসান নিয়ে আজও দানা বেঁধে আছে এক গভীর রহস্য। 1953 সালের 23শে জুন এক অপ্রত্যাশিত মৃত্যু। শ্যামাপ্রসাদ মুখার্জির মৃত্যু কি নিছকই একটা দুর্ঘটনা, নাকি এর পিছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো ষড়যন্ত্র? আসুন ফিরে যাই সেই সময়ের গভীরে আর উন্মোচন করি সেই রহস্যের পরত। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি একাধারে শিক্ষাবিদ, ব্যারিস্টার, রাজনীতিবিদ এবং দূরদর্শী নেতা। কলকাতা বিশ্ববিদ্যালয়ের সর্বকনিষ্ঠ উপাচার্য থেকে শুরু করে বাংলা প্রাদেশিক পরিষদের সদস্য, স্বাধীন ভারতের প্রথম ক্যাবিনেটের মন্ত্রী, তার রাজনৈতিক জীবন ছিল বর্ণময়। বাংলা ভাগের তীব্র বিরোধিতা করে তিনি ঐক্যবদ্ধ বাংলা পক্ষে সওয়াল করেছিলেন। পরে স্বাধীন ভারতের মন্ত্রিসভায় যোগ দিলেও কাশ্মীর নীতি নিয়ে মতানৈক্য হওয়ায় 1950 সালে তিনি জওহরলাল নেহেরুর ক্যাবিনেট থেকে পদত্যাগ করেন। মন্ত্রিসভা থেকে পদত্যাগের পর শ্যামাপ্রসাদ মুখার্জি অনুভব করেন যে দেশে একটি শক্তিশালী জাতীয়তাবাদী বিকল্প রাজনৈতিক দলের প্রয়োজন। এর ফলে 1951 সালে তিনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সহায়তায় ভারতীয় জনসংঘ প্রতিষ্ঠা করেন। তার মূল লক্ষ্য ছিল অখণ্ড ভারত এবং দেশের অখণ্ডতা ও ঐক্য রক্ষা করা। বিশেষ করে জম্মু ও কাশ্মীরকে ভারতের অবিচ্ছেদ্য অংশ হিসাবে প্রতিষ্ঠায় তিনি ছিলেন অনমনীয়। স্বাধীনতার পর জম্মু ও কাশ্মীর নিয়ে ভারতের নীতি ছিল জটিল। 1952 সালে দিল্লি চুক্তি অনুযায়ী জম্মু ও কাশ্মীরকে বিশেষ মর্যাদা দেওয়া হয় এবং সেখানে ভারতের অন্য রাজ্যের নাগরিকদের প্রবেশে বিধিনিষেধ আরোপ করা হয়। এক দেশে দুই নিশান, দুই সংবিধান, দুই প্রধান চলবে না, এই স্লোগান ছিল শ্যামাপ্রসাদের অটল বিশ্বাস। তিনি মনে করতেন এই বিশেষ মর্যাদা দেশের অখণ্ডতার জন্য ক্ষতিকর এবং এটি ভারতের সার্বভৌমত্বের পরিপন্থী। তার লক্ষ্য ছিল কাশ্মীরকে সম্পূর্ণভাবে ভারতের মূল স্রোতে আনা। কাশ্মীরে প্রবেশের জন্য পারমিট সিস্টেম বাতিলের দাবিতে এবং পূর্ণাঙ্গ ভারতীয় ঐক্যের জন্য শ্যামাপ্রসাদ মুখার্জি 1953 সালের মে মাসের এক সত্যাগ্রহ আন্দোলনের ডাক দেন। তিনি নিজে এই আন্দোলনের নেতৃত্ব দিতে পাঞ্জাব থেকে কাশ্মীরের দিকে যাত্রা শুরু করেন।
তার সঙ্গে ছিলেন বেশ কিছু সহযোগী ও সমর্থক। 11ই মে 1953 সালে শ্যামাপ্রসাদ মুখার্জি যখন জম্মু ও কাশ্মীরের সীমান্ত অতিক্রম করার চেষ্টা করেন, তখন তাকে গ্রেপ্তার করা হয়। তাকে শ্রীনগরে নিয়ে যাওয়া হয় এবং প্রথমে স্থানীয় একটি থানায় এবং পরে শ্রীনগরের চশমাশাহী এলাকায় একটি সাব জেলে আটকে রাখা হয়। জেলের ভেতরে তার স্বাস্থ্য নিয়ে বিভিন্ন সময়ে প্রশ্ন ওঠে। তার পরিবার ও সহকর্মীরা নিয়মিত তার স্বাস্থ্যের খোঁজখবর রাখছিলেন। দীর্ঘ 44 দিন কারাবাসের পর 23শে জুন 1953 সালের ভোরবেলা হঠাৎ খবর আসে শ্যামাপ্রসাদ মুখার্জি মারা গেছেন। সরকারি ভাষ্য অনুযায়ী বুকে ব্যথা এবং প্লুরিসিসের মানে ফুসফুসের প্রদাহর কারণে তাকে শ্রীনগর স্টেট হসপিটালে ভর্তি করা হয় এবং সেখানেই তার নাকি মৃত্যু হয়েছিল। কিন্তু এই আকস্মিক মৃত্যু ঘিরে শুরু হয় বিতর্কের ঝড়। তার পরিবার, সহকর্মী এবং দেশের বহু মানুষ এই সরকারি ব্যাখ্যার উপর আস্থা রাখতে পারেননি। শ্যামাপ্রসাদের মৃত্যু ঘিরে বেশ কিছু প্রশ্ন আজও অমীমাংসিত। কেন তাকে শ্রীনগরে নিয়ে যাওয়া হলো? সেখানে তার নিজস্ব ডাক্তারকে চিকিৎসার সুযোগ দেওয়া হলো না কেন? কেন তার অসুস্থতার খবর পরিবারকে সময় মতো জানানো হলো না? কেন তার মৃতদেহ ময়না তদন্ত করা হলো না, যা কিনা একটি রহস্যজনক মৃত্যুর ক্ষেত্রে অত্যাবশ্যক? কেন জেলের ডাক্তার যিনি তাকে সুস্থ ঘোষণা করেছিলেন হঠাৎ করে নিরুদ্দেশ হয়ে গেলেন? এই প্রশ্নগুলোই মৃত্যুর পেছনে এক গভীর রহস্যের ইঙ্গিত দেয়। শ্যামাপ্রসাদের মা যোগমায়া দেবী তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুকে চিঠি লিখে তার ছেলের মৃত্যুর পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানান। কিন্তু নেহেরু এই দাবি প্রত্যাখ্যান করেন এবং বিষয়টি নিয়ে তদন্তের প্রয়োজন নেই বলে জানান। এই অস্বীকৃতি রহস্যকে আরও ঘনীভূত করে জওহরলাল নেহেরুর এই প্রত্যাখ্যান। অনেকেই মনে করেন তৎকালীন সরকার এই মৃত্যুর পেছনে রাজনৈতিক ষড়যন্ত্রের সম্ভাবনা এড়িয়ে যেতে চেয়েছিলেন। বন্ধুরা, শ্যামাপ্রসাদ মুখার্জির মৃত্যু আজও ভারতের ইতিহাসে এক অমীমাংসিত অধ্যায়। তার কাশ্মীর নীতি এবং অখণ্ড ভারতের স্বপ্ন আজও ভারতীয়দের জনসংঘের উত্তরাধিকারী দল ভারতীয় জনতা পার্টির আদর্শের মূল ভিত্তি। তার বিতর্কিত মৃত্যু ভারতীয় রাজনীতিতে এক গভীর ছাপ ফেলে গেছে এবং আজও তা অনেক আলোচনার জন্ম দেয়। বন্ধুরা, শ্যামাপ্রসাদ মুখার্জির জীবন ছিল দেশের জন্য নিবেদিত, কিন্তু তার মৃত্যু আজও এক কালো অধ্যায়ের মতো আমাদের ইতিহাসে রয়ে গেছে। এর উত্তর পেতে হয়তো আমাদের ভবিষ্যতে আরও অপেক্ষা করতে হবে, কিন্তু তার আত্মত্যাগ এবং অখণ্ড ভারতের স্বপ্ন আজও লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করে।
বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মৃত্যুর পেছনে কি কোনো রহস্য লুকিয়ে আছে, না এটি একটি সাধারণ ঘটনা ছিল? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।